তারপরেও ঘন কুয়াশায় আচ্ছন্ন চারিদিক। আরে আপনি চিন্তা করিয়েন না খালা, চিন্তার কোনো কারণ নাই, আল্লাহ ভরসা। আমি চালাইতেছি এক নিয়মে, এক নিয়ম, এক নিয়মে চালাইতেছি। কি করতেছে?
ঘন কুয়াশায় ঢাকা চারদিক। রুগী নিয়ে যাচ্ছি ঢাকা, সবাই দোয়া করবেন। সবাই যারা লাইনে আছেন, যদি কোনো গাড়ির ড্রাইভার থাকেন, অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন। যারা লাইনে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কুয়াশা আচ্ছন্ন এই পরিবেশে গাড়ি চালানো কতটা দুষ্কর সেটা দেখার জন্য। নোয়াখালী থেকে লাকসাম হয়ে ঢাকা রুগী নিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন। রাস্তাঘাট অনেকাংশে কুয়াশা ঢেকে পড়ে আছে। রিপন অ্যাম্বুলেন্স মাইজদী, ফেসবুকে অ্যাড দেওয়া আছে। ফেসবুকে যদি কখনো কারো নোয়াখালী থেকে অ্যাম্বুলেন্স লাগে, ফোন দিবেন। আমার নাম্বার দেওয়া আছে, বাংলায় সার্চ দিবেন রিপন অ্যাম্বুলেন্স মাইজদী। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।
অলরেডি পাঁচজন অ্যাড আছে লাইনে, দুইজন লাইক দিছে। বাতাস ঢুকতেছে। লাগাই দেখলাম। নোয়াখালী থেকে ঢাকা প্যান কেয়ার হসপিটাল। রোগী মহিলা মানুষ, ওনাদেরকে দেখানো যাবে না, তাই রাস্তাঘাট দেখেন আপনারা, কুয়াশায় চারিদিক ঢেকে আছে। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা লাইভটি উপভোগ করছেন অবশ্যই like, follow, share করে যাবেন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। Ripon ambulance, Maijdee hospital road, Maijdee, Noakhali. যদি কখনো কারো অ্যাম্বুলেন্স লাগে নোয়াখালী থেকে, ফেসবুকে সার্চ দিবেন রিপন অ্যাম্বুলেন্স মাইজদি বাংলায়, আমার নাম্বার সহ দেওয়া আছে। এখানে একটা গাড়ি মেরামত হইতেছে, চাকা পাংচার হয়ে গেছে, চাকা পাংচার হয়ে গেছে রাস্তার উপরে। না যে রে, টাক।
এই হাসপাতাল আর গেছেন নি?
অনেকবার গেছি।
ভালো নি হাসপাতালে?
আছে, মোটামুটি বাচ্চাদের জন্য ভালো আছে।
বাচ্চাদের জন্য ভালো। বাচ্চা লইয়ে গেছে কেন?
বাচ্চা মা বেশি যায় ওই হসপিটালে। এখন লাইনে সবাই চলে গেছে, বাট একজন আছে। সমস্যা নাই, আমি আছি যতক্ষণ পর্যন্ত রাস্তা আছে।
Thank you. এখন আসছে ছয়জন। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে রুগী নিয়ে রওনা দিলাম। সবাই দোয়া করবেন। রাস্তাঘাট এখন 8:30 বাজে, তারপরও রাস্তাঘাটে অনেক কুয়াশা। সবাইকে সাবধানে গাড়ি চালানোর জন্য অনুরোধ করব। যদি কেউ ড্রাইভার ভাই থেকে থাকেন, অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। নোয়াখালীতে দেখে আইছি রোদ উঠে গেছে, আর এনে কুয়াশা কিছু দেখা যায় না। হ্যাঁ, ওই আরেকজন রং সাইডে দিয়ে মারতাছে, কুয়াশার ভিতরে রং সাইডে গাড়ি ঘুরছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ, like, follow, share, subscribe করে যাবেন। সারা রাস্তা রাস্তায় কুয়াশা। ঘড়ি সকাল 8:30, এখনো কুয়াশা শেষ হচ্ছে না। সবাই দোয়া করবেন। রিপন অ্যাম্বুলেন্স মাইজদি ঢাকার উদ্দেশ্যে রুগী নিয়ে রওনা দিলাম। কেউ তো নাই লাইনে। আবার একজন আসছে। অবশ্যই চ্যানেলটাকে like, follow, share করে যাবেন যিনি দেখছেন।
আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। রুগী নিয়ে যাচ্ছি ঢাকা, রিপন অ্যাম্বুলেন্স মাইজদী। এখন অবস্থা চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, কিন্তু ঘড়ি বাজে সকাল 8:30। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চারিদিকে কুয়াশায় ঢাকা, রিপন অ্যাম্বুলেন্স মাইজদী এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে রুগী নিয়ে। হাইওয়ে রাস্তাতে প্রচুর কুয়াশা। সবাই দোয়া করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক ফলো শেয়ার করে যাবেন please. Ripon ambulance Maijdee, hospital road, Maijdee, Noakhali. যদি কারো অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়, রিপন অ্যাম্বুলেন্স বাংলায় লিখে সার্চ দিবেন, রিপন অ্যাম্বুলেন্স মাইজদী বাংলা লিখে সার্চ দিবেন। ফেসবুকে আমার নাম্বার সহ দেওয়া আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, follow, share, subscribe করে যাবেন। চারিদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, কিছুই দেখা যায় না। আজকের লাইভ এখানেই শেষ করলাম, কারণ আমার এমবি ফুরিয়ে যেতে পারে, এমবি কম আছে।